হাই বন্ধুরা, দেখো আজকের ওয়েদারটা কি সুন্দর। কতদিন আমরা জলের তারে পৌঁছতেছি, খুব গরম, সহ্য করতে পারছিলাম না। উপরন্তু আজকে একটু উপরওয়ালা মুখ তুলে চেয়েছে, কি ভালো লাগছে আমার। ওই জন্য এখানটায় উঠোনে বেরিয়েছি, ছাদে উঠেছিলাম, জামা কাপড়গুলো তুলে আনলাম। তারপর বলে একটু তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু তোমরা আমার বন্ধু, আমার তো আর কেউ বন্ধু নেই, তাই একটু দেখাচ্ছি। দেখো কিরম লাগছে ওয়েদারটা, খুব ভালো লাগছে না? খুব খুব কষ্ট হচ্ছিল, বিশ্বাস করো। আজকের এই জিনিসটার জন্যে মানে আমরা অনেক দিন ধরে সেই ষষ্ঠী থেকে মুখ চেয়ে আছি, আজ যে এত সুন্দর জিনিসটা আমার খুবই ভালো লাগছে। যাই হোক, তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। আজকে ওয়েদারের জন্যে এত সুন্দর মিষ্টি। দেখো কিরম পাতাগুলো সব নড়ছে। এবার জলটা আসার অপেক্ষায়, জলটা এলে আরও ভালো লাগবে। ভিজবো তো আজকে জল এলে।